জাইরির ঘরে পড়ি আমার অপমান হওয়া লাগে, কি কব, কপাল আছে নিরাশি দড়ি ঠাইছি ওটে বাইসি। এত বড় একটা কথা ওই সাদিয়ার মা কইলি।
দেখছি দুটো পাহিয়ে গেছে, বাইতে যাই খাবো না।
ওই সাদিয়ার মা, ওই সেরি হয়েছে ভাত খাবো না তাই দুটি লেবু নিলাম, তোর তুলা দেখি কিন্তু তাই আসলাম।
কি হয়েছে তো সেরি? তোর নাটক ঝাড় বাসিনি, তুই তো সারা বছর খালি চাই খাস।
তুই সেরি এত বড় একটা কথা কলি, এত বড় অপমান হলি, এক লেবু চাইছি তাই কলি। আমি এই দেড় হারাতে পড়েছি তাই আমার এই অবস্থা, তুই কি জানিস লো সেরি? আমার স্বাস্থ্য বোন করে বিল্ডিং এলা বাড়ি বিয়ে আছে, আমার আর এক স্বাস্থ্য ভাই বিয়ে হচ্ছে বিল্ডিং এলা বাড়ি, আমার যে কটা বোন আছে খালাতো বোনের বড় লোক বাড়ি বিয়ে আছে। খালে আমার দুর্ভাগ্য, আমার এরকম ফকিন্নি ঘরে বিয়ে আছে, তাই তোর কাছে লেবু চাবি রে, এত বড় একটা কথা শোনালি। তুই খোঁজ নি দেখ আমার চোদ্দ কুলের কি সব করে বিয়ে আছে, সব বড় লোক সরকারি চাকরি হরে, আর আমি পড়ছি এই পরিতের বাড়ি। খালি কপালটা এই এইরকম জন্যই এই কথাটা তুই কবির পারলি সেরি, এত বড় একটা কথা কলি, যা তোর লেবু লাগবেই না নেই, এত বড় একটা তুই কথা কয়া হেলালি, থাক সেরি।
জালো সেরি যা, রাগ ধা লাভ আছে। সেরির কথা শুনি বাসিনি, কয় আমার ভাই, আমার বোন, আমার অমক বোন তমক বোন বিয়ে আছে বিল্ডিং করে। সেরির কথা শুনি আমার শরীরই চলে গেছে। বিল্ডিং করে সবার বিল্ডিং করে আর ওই গরিব করে দিয়েছে, কলি আর হয়ে গেল। খালি খালি পারে গেলি সারা জীবন খালি চাটা মারি আসবি, কথা কবি আসবি। সেরি তোমার না আইসে লেবু।
জাইরির ঘরে পড়ি আমার অপমান হওয়া লাগে, কি কব, কপাল আছে নিরাশি দড়ি ঠাইছি ওটে বাইসি। এত বড় একটা কথা ওই সাদিয়ার মা কইলি।